শনিবার হুগলির সিঙ্গুরে ডাকাতে কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করে দিলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি। এদিন তিনি সিঙ্গুরের দলের প্রস্তুতি কর্মী সভাতেও অংশগ্রহণ করেন। পাশাপাশি লোকসভার নির্বাচনে তাকে ভোট দেওয়ার জন্য দেওয়াল লিখনে হাত লাগান। সঙ্গে ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, বিধায়ক করবী মান্না, অসীমা পাত্র, অরিন্দম গুইন, তপন দাশগুপ্ত, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
সবাই রয়েছেন এবং আমার এই দলের যারা রয়েছেন, এত বড় বড় মানুষরা রয়েছেন, এত গুণী মানুষরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি। আমি ভাবতে পারিনি যে আমি আজকে এই প্রথমবার রাজনীতির মঞ্চে এসে এত সকলের ভালোবাসা পাবো, এরকমভাবে সকলের মন জয় করে নিতে পারবো। আপনাদের তাই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সবাই জিজ্ঞেস করছেন যে কেন সিঙ্গুর থেকে শুরু করা হলো। আমি মনে করি আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লড়াই শুরু হয়েছিল সিঙ্গুর দিয়ে। আজকে আমি সিঙ্গুরের মাটি নিয়ে একটু তুলে নিয়ে যাবো এবং দিদিকে গিয়ে কালীঘাটে দেবো, দিদি আজকে আমি তোমার সিঙ্গুরের মাটি নিয়ে এসেছি। দিদি ভীষণ খুশি হবেন। দিদি একটু অসুস্থ আছেন, দিদি গুরুতর চোট পেয়েছেন, দিদির সাথে দেখা করতে পারিনি কারণ দিদি কারোর সঙ্গে দেখা করছেন না, মোবাইলে কথা হয়েছে। শুরু করার আগে আমাদের ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করা উচিত, সেই জন্য ভীষণ ভালো লাগলো মায়ের মন্দির দর্শন করে, খুব ভালো লাগলো। মায়ের আশীর্বাদ না থাকলে ঠাকুর চলতেই পারত। সারা ভারতবর্ষের মধ্যে সিঙ্গুর হচ্ছে প্রথম আন্দোলনের জায়গা, যেখান থেকে দিদি লড়াই শুরু করেছিলেন। আজকে রচনা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করলেন, জেতার লড়াই। 100 ভাগ আশাবাদী, আমি আমার 100 ভাগ দেবো, তাই 100 ভাগ আশাবাদী। এবং আমি জানি হুগলির মানুষ আমাকে ভালোবাসেন, আমি ধন্য হুগলিতে আসতে পেরে, হুগলির মানুষের পাশে দাঁড়াতে পেরে, এবং আমার পুরো বিশ্বাস আছে হুগলির প্রতিটি ঘরের প্রতিটি মানুষের জন্য, এবং আমি জানি তারা সবাই আমাদের পাশে থাকবে। প্রতিদ্বন্দ্বী আমার থেকে অনেক সিনিয়র, সে রাজনীতি হয়তো অনেক বেশি বোঝেন, আমার থেকে বেশি বোঝেন, তাই জন্য হয়তো উনি এত কাজ করেছেন হুগলির জন্য। আর আজকে যখন আমি এসেছি তখন আমি তো আপনাদের সকলের সামনে বলেই দিলাম এবং কথা দিয়ে গেলাম যে আমি কি মানুষটা, যদি আপনারা আমাকে নির্বাচন করেন এবং আমি যদি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারি 5 বছর দেখে নেবেন রচনা বন্দ্যোপাধ্যায় কি বলছে।
বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিম বাংলার মানচিত্রে, পশ্চিম বাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে, সেই চেষ্টা আমি নিশ্চয়ই করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।